আজকে কিছু জিনিস কিনবো বলে গেলাম গুলশান আড়ংয়ে। ঢুকতেই কত কিছু যে চোখে পড়লো, যা দেখি তাই ভালো লাগে। কিছু না কিনলেও এত সুন্দর সুন্দর জিনিস যে দেখে দেখেই সময় পার করা যায়। আর রাস্তার জ্যাম, গাড়ি ভাড়া, এত কিছু করে মানুষ তো আর এমনি এমনি যায় না, কিছু কিনতেই যায়। এফবিতে দেখলাম বয়কট Aarong, অথচ এখানে এসে দেখি এত মানুষের ভিড়। কারা বয়কট করলো রে ভাই? যাই হোক, যেই জিনিস কিনতে যাই সেটা কিনেও চোখের সামনে আরও কিছু জিনিস ভালো দেখলে ওটাও কিনে ফেলি। একটা কিনতে এসে আরও কয়েকটা কিনে ফেলি। এই জন্য জামাইয়ের পকেটও খালি হয়ে যায়। কিন্তু কি করব, লোভ যে সামলাতে পারি না। এজন্য আড়ংয়ের এই জিনিসগুলো দেখার জন্য আপনাদেরও শেয়ার করলাম। ঘর সাজাতে, নিজেকে ও প্রিয়জনকেও সাজাতে অনেক জিনিস এখানে পাওয়া যায়। আর ঢাকার মধ্যে এই গুলশান আড়ংটাই সবচেয়ে বড়। তাই কিছু কিনতে হলে অন্য আড়ংয়ে না গিয়ে গুলশানেই এসে পড়ি। এই তো আর কয়েক মাস পরেই আড়ংয়ে সেল দিবে আলাদা স্টল করে, তখন তো অবশ্যই আসব। তখন কিছু কম দামে আড়ংয়ের জিনিসগুলো পাওয়া যায় এখানে। তবে অবশ্যই আপনাকে দেখে দেখে বেছে নিতে হবে। আজকে আমি আমার ড্রেস আর রূপার একজোড়া বালা নিলাম, আর টুকটাক ঘর সাজানোর জিনিস। ওই যে বললাম না, একটা কিনতে এসে আরও কয়েকটা জিনিস কিনে ফেলি।